প্লাজমোলাইসিস বহি অভিস্রবণ প্রক্রিয়ায় কোষ থেকে পানি নির্গমনের ফলে কোষ প্রাচীর ছেড়ে কেন্দ্রের দিকে প্রোটোপ্লাজম সংকোচনকে প্লাজমোলাইসিস বলা হয়। নিচে প্লাজমোলাইসিসের প্রক্রিয়া আলোচনা করা হলো। কোনো জীবিত কোষকে তার কোষরস অপেক্ষায় অধিক গাঢ় দ্রবণে নিমজ্জিত করলে বহিঃস্রবণ প্রক্রিয়ার ফলে কোষস্থ পানি বাইরে নির্গত হয়। উপকরণ: Petri dish, slide, cover slip, razor blade, Rio discolour পাতা। উপাদানে থাকবে চিনির দ্রবণ ও পানি। কার্যপদ্ধতি এক, পাঁচটা পর্যায়ে প্রক্রিয়াটি সম্পন্ন হয়। এক, রিও ডিসকালার এর পাতা নিম্নতল থেকে কটি পাতলা ত্বকের টুকরা তুলে নেই। দুই, তুলির সাহায্যে ত্বক স্তরে স্লাইডের উপরে রাখি। তিন, পানিতে মাউন্ট করে মাইক্রোস্কোপ পর্যবেক্ষণ করি। চার, বহু ভুজাকৃতির কোষগুলোতে প্রোটোপ্লাজমের একীভূত একত্রীভূতভাবে বিস্তৃত হয়ে আছে। পাঁচ, কভার স্লিপের এক পাশে এক ফোঁটা কড়া চিনি দ্রবণ ঢালি। পর্যবেক্ষণ: কিছুক্ষণ পর অণুবীক্ষণ যন্ত্রে পুনরায় পর্যবেক্ষণ করলে দেখা যাবে কোষস্থ সাইটোপ্লাজম কোষপ্রাচীর থেকে স্থানে স্থানে সরে এসেছে এবং সংকুচিত হয়ে ভিতরের দিকে চলে গিয়েছে। সিদ্ধান্ত: চিনির দ্রবণ দেওয়ার ফলে জীবিত উদ্ভিদ কোষে প্লাজমা সংকোচন ঘটেছে। সাবধানতা: দুটি প্রক্রিয়ায় শেষ হবে। চিনির দ্রবণের ঘনত্ব কোষরসের ঘনত্বের চেয়ে অধিক হতে হবে। সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। ধন্যবাদ।